ছায়া প্রকাশনী ক্লাস টুয়েলভ পরিবর্তী প্রবাহ অধ্যায়ের একটি এমসিকিউ।
অনুনাদী অবস্থায় একটি LCR শ্রেণি বর্তনীর ধারকত্বকে এক চতুর্থাংশ করা হলো। অনুনাদী অবস্থাকে বজায় রাখতে গেলে স্বাবেশাঙ্কের মানকে কত গুণ করতে হবে? Option A four, option B one by four, option C eight, option D two. LCR শ্রেণীবর্তনীর অনুনাদী কম্পাঙ্ক এফ জিরো সমান one by two pi root over L C. ধারকত্বকে এক চতুর্থাংশ করলে ধারকত্ব হবে সি বাই ফোর। ধরি অনুনাদী অবস্থা বজায় রাখতে স্বাবেশাঙ্কের মান হবে এল ড্যাশ। অতএব অনুনাদী কম্পাঙ্ক এফ জিরো সমান one by two S pi root over L dash C by four. F জিরোর পরিবর্তে one by two S pi root over L C বসাই, বসিয়ে পাই one by two pi root over L C is equal to one by two pi root over L dash C by four বা two pi root over L C সমান two pi root over L dash C by four বা L C is equal to L dash C by four বা L dash is equal to four L. অর্থাৎ স্বাবেশাঙ্কের মান হবে পূর্বের মানের চার গুণ।